এটা হতে শেষ শোকসভা হচ্ছে এবং এটা জনগর্জন সভা না এটা চোরেদের বিসর্জন সভা কালকে সবাই জামা কাপড় বাইরে শুকাতে দিতে পারেন গরু ছেড়ে রাখতে পারেন কালকে কোনো চোর বাড়িতে থাকবে না কালকে পশ্চিমবঙ্গে কোনো চুরি হওয়ার সম্ভাবনা নেই সন্দেশখালী লোক থাকবে আমরা তো গাড়ি করে লোক আনবো না যে মাঠটা হয়েছে দশ হাজারের মাঠ আমার বিশ্বাস পনেরো বিশ হাজার লোকাল লোক থাকবে নৌকা করে বোট করে টোটো করে অটো করে মেশিন ভ্যানে কোনো বাস তো আমরা পাবো না কারণ ব্রিগেডে কালকে একটা জলসা আছে প্যারেড হবে র্যাম্প তৈরি হয়েছে অতএব কালকে আমার ওখানকার সন্দেশখালীর মা বোনেদের সম্বর্ধিত করার জন্য ওদের যে আন্দোলন তার প্রতি আমরা ভারতীয় জনতা প্রথম দিন থেকে ছিলাম কালকেও সমর্থন জানাতে যাচ্ছি আর বিজেপির অনেক কার্যকর্তা আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং সহ গ্রেপ্তার হয়েছিলেন জামিন পেয়েছেন তাদের সম্বর্ধিত করব বারোটার সময় আমাদের সভা আছে এই সভা হাইকোর্টের নিয়ম মেনে তিনটের মধ্যে আমরা শেষ করবো হাইকোর্ট পাঁচটা অবধি করতে বলেছে কমপ্লিটলি লোকাল লোক নিয়ে সভা হবে বাইরের লোকজন আনার কোনো ব্যাপার নেই নেতৃবৃন্দ রাজ্যস্তরে আমি তো যাবই আমাদের সভাপতি সহ আমাদের অনেক নেতৃবৃন্দ যাদের পক্ষে হবেন তারাও সকলে যাবেন আলাদা করে আমরা ওই জন্য নাম প্রচার করি ওটা এটা ওদের শেষ হচ্ছে এবং এটা জনগর্জন সভা না এটা চোরেদের বিসর্জন সভা কালকে সবাই জামা কাপড় বাইরে শুকাতে দিতে পারেন গরু ছেড়ে রাখতে পারেন কালকে কোনো চোর বাড়িতে থাকবে না কালকে পশ্চিমবঙ্গে কোনো চুরি হওয়ার সম্ভাবনা নেই